রাজধানীর ধোলাইপাড় এলাকায় একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা।
গুরুত্বপূর্ণ সব জায়গায় তল্লাশি চৌকি বসানো হয়েছে।
জুলাই গণ-অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিরাপত্তা জোরদার করা হয়েছে। আজ বৃহস্পতিবার বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ মামলার রায়ের তারিখ ঘোষণা করেন। দিনটিকে ঘিরে ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। আপনারা শুনছেন Daily Headline.
আমি সাড়ে নয়টার দিকে মগবাজার মোড়ে একটা বোম দেখছি। আমার তো সেই আতঙ্ক, রাত্রে ঘুমাইতেও পারি নাই।
সকাল সাতটার দিকে হাইকোর্ট মাজার সংলগ্ন ট্রাইব্যুনালের ফটকে গিয়ে দেখা যায়, সেখানে border guard Bangladesh B G B, Dhaka metropolitan police D M P, armed police battalion A P B N সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন।
আমরা কোনো কিছুই লাইটলি নেই না, সবকিছুই আমরা সিরিয়াসলি নেই, যদিও আমরা জানি তেমন একটা কিছু করতে পারবে না।
বিজিবি ও ডিএমপির সাঁজোয়া যান রয়েছে সেখানে। আটটার পর সেখানে আসে সেনাবাহিনীর টহল দল। রায়ের তারিখ ঘোষণা ও আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে যে কোনো নাশকতা ঠেকাতে আজ ঢাকা মহানগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় ডিএমপির সতেরো হাজার সদস্য মোতায়েন করা হয়েছে।
তথ্য উপাত্ত গোয়েন্দা কার্যাবলীর মাধ্যমে আমরা সর্বাত্মক প্রস্তুতি নিয়েছি এবং এটা শুধু কালকে না, will keep on doing it.
এর বাইরে মোতায়েন থাকছে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশের বিভিন্ন ইউনিটের সদস্যরাও। নিরাপত্তা নিশ্চিতের জন্য গতকাল বুধবার থেকেই ঢাকার প্রবেশপথগুলোয় বিভিন্ন চেকপোস্টে গণপরিবহন আর সন্দেহভাজন ব্যক্তিদের তল্লাশি করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আজকেও এই কার্যক্রম অব্যাহত রয়েছে। গতরাতে ঢাকার বিভিন্ন আবাসিক হোটেল ও মেসে তল্লাশি কার্যক্রম চালানো হয়েছে। আজ সকালে ঢাকার রাস্তার পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক দেখা গেছে। সাতটার পর মিরপুর থেকে হাইকোর্ট এলাকায় আসার পথে বিভিন্ন পয়েন্টে পুলিশকে সতর্ক অবস্থানে থাকতে দেখা যায়। সড়কে যানবাহন স্বাভাবিক রয়েছে, তবে সংখ্যায় অন্যান্য দিনের তুলনায় কিছুটা কম। বাংলা মোটর মোড়ে যৌথ বাহিনীর সদস্যদের টহল দিতে দেখা যায়। হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে পুলিশের চেকপোস্ট রয়েছে। সেখান দিয়ে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা অভিমুখে যানবাহন চলাচল বন্ধ রাখা হয়েছে। Daily headline, Dhaka.